La dichiarazione di guerra è già stata consegnata agli ambasciatori.
ইতিহাসকে শুধু অতীত রূপে দেখলে ভুল হবে, কারণ সে বারবার নিজেকে ফিরিয়ে আনে, কখনো ট্র্যাজেডি রূপে, কখনো প্রহসন হিসাবে, আবার কখনো বিভীষিকাময় হয়ে। আজ পৃথিবীর বিভিন্ন কোণে যেমন সংকীর্ণ জাতীয়তাবাদের হাওয়া বইছে, তেমনি কর্তৃত্ববাদেরও পুনরাগমনের পদধ্বনি রচিত হচ্ছে। এমনই এক বিভীষিকাময় ইতিহাস রচিত হয়েছিল উনিশশো বাইশ সালের ত্রিশে অক্টোবর। ইতালির ফ্যাসিস্ট পার্টির পঞ্চাশ হাজারেরও বেশি সদস্য মিছিল করে এগিয়ে যাচ্ছিল রাজধানী রোম শহরের দিকে। পার্টির নেতা বেনিতো মুসোলিনি সেদিন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই নতুন ফ্যাসিস্ট পার্টির বয়স তখন সবেমাত্র এক বছর। অনেকদিন ধরে এই শুভ দিনটির জন্যই মুসোলিনি অপেক্ষার প্রহর গুনছিলেন। এই দিনটির জন্যই তো নিজেকে প্রস্তুত করেছেন সারা জীবন ধরে। তবে কিভাবে তিনি হয়ে উঠলেন ইতালির একচ্ছত্র অধিপতি? কেন তাকে ফ্যাসিবাদের জনক বলা হয়? এবং সমাজতান্ত্রিক ইতালিকে কিভাবে তিনি স্বৈর শাসনে রূপান্তর করেছিলেন, তার আদ্যপান্ত নিয়ে সাজানো হয়েছে Fair Files ইনফোর আজকের পর্ব। তার পুরো নাম বেনিতো এমিলকেয়ার আন্দ্রে মুসোলিনি। জন্ম আঠারোশো তিরাশি সালের উনত্রিশে জুলাই ইতালির ফোরলি শহরে। তার বাবা পেশায় ছিলেন একজন কর্মকার এবং তৎকালীন সোশ্যালিস্ট পার্টির একজন সক্রিয় কর্মী। মুসোলিনিও সোশ্যালিস্ট হিসেবেই তার জীবন শুরু করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই ছিলেন ভীষণ ডানপিটে। বিভিন্ন সময় স্কুলের বিভিন্ন কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর কারণে বিভিন্ন স্কুল থেকে একাধিকবার বহিষ্কারও হয়েছিলেন। উনিশশো এক সালে তিনি টিচিং সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষক পদে কর্মজীবন শুরু করেন। উনিশশো দুই সালে মাত্র উনিশ বছর বয়সে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার পক্ষে জনমত গড়ে তোলার জন্য সুইজারল্যান্ডে পাড়ি জমান। মাঠ পর্যায়ে তার অসাধারণ কর্মদক্ষতার জন্য সোশ্যালিস্ট পার্টির নেতাকর্মীদের কাছে মুসোলিনি খুবই জনপ্রিয় এক ব্যক্তিত্বে পরিণত হন। সুইজারল্যান্ডের জনগণের মাঝে তার রাজনৈতিক মতাদর্শের প্রভাব দিনে দিনে বাড়তে থাকায় সুইস কর্তৃপক্ষ চিন্তিত হয়ে পড়ে। ফলে সুইস সরকার মুসোলিনিকে সুইজারল্যান্ড থেকে বহিষ্কারের নির্দেশ দেয়। তার ফলে মুসোলিনি খুব বেশি দিন সুইজারল্যান্ডে তার মতাদর্শ প্রচার করতে পারেননি। অবশেষে তিনি ইতালিতে ফিরে আসতে বাধ্য হন। উনিশশো চার সালে ইতালিতে ফিরে এসেই মুসোলিনি শুরু করলেন তার লেখালেখির জীবন। প্রথমে এক স্থানীয় পত্রিকায় সোশ্যালিস্ট পার্টির মতাদর্শ তুলে ধরে নানা প্রবন্ধ লিখতে থাকেন। ক্রমাগত লিখে চললেন একের পর এক প্রবন্ধ, সম্পাদকীয় মন্তব্য। তার এই লেখনীয় দক্ষতার কারণে উনিশশো বারো সালে তিনি ইতালির সোশ্যালিস্ট পত্রিকা দৈনিক অবন্তীর সম্পাদক পদে নিযুক্ত হন।
প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইতালির সরকার মিত্রবাহিনীর পক্ষে যুদ্ধে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রাথমিকভাবে মুসোলিনি প্রথম বিশ্বযুদ্ধে ইতালির প্রবেশের ব্যাপারে তীব্র নিন্দা জানিয়েছিলেন, কিন্তু পরে তিনি অনুধাবন করেন এই যুদ্ধের মধ্য দিয়ে একটি শক্তিশালী দেশ হিসেবে ইতালির আত্মপ্রকাশের সুযোগ রয়েছে। কিন্তু এই সময় ইতালির সোশ্যালিস্ট পার্টির নেতৃস্থানীয়রা সিদ্ধান্ত নেয় যে এই যুদ্ধ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিরপেক্ষ অবস্থানে রাখবেন। কিন্তু মুসোলিনি পার্টির সিদ্ধান্তকে অমান্য করে দেশকে মিত্রপক্ষের সমর্থনে যুদ্ধে যোগ দিতে আহ্বান জানালেন। তার এই মিত্রশক্তি সমর্থনের বিষয়ে পত্রিকায় প্রকাশ করতে লাগলেন নানা প্রবন্ধ ও সম্পাদকীয় রচনা। পার্টির নির্দেশিত লাইন থেকে সরে গিয়ে মুসোলিনির এ ধরনের একক সিদ্ধান্তের কারণে দল অস্বস্তির মুখে পড়ে। এভাবে দলের নীতি ও আদর্শ থেকে বিচ্যুত হওয়ায় মুসোলিনিকে পত্রিকার সম্পাদক পদ থেকে অব্যাহতি দিয়ে দল থেকে বহিষ্কার করা হয়। উনিশশো পনেরো সালে মুসোলিনি রয়্যাল ইতালির সেনাবাহিনীতে যোগ দেন এবং সক্রিয়ভাবে সম্মুখ যুদ্ধে অংশ নেন। যুদ্ধে তিনি অসাধারণ কর্মদক্ষতার কারণে পদোন্নতি পান, কিন্তু পরবর্তীতে যুদ্ধে আহত হলে সেনাবাহিনী থেকে পদত্যাগ করতে বাধ্য হন। সোশ্যালিজমের প্রতি তিনি তখন বীতশ্রদ্ধ। এদিকে প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো পনেরো সালে লন্ডনে ইতালির সাথে মিত্রপক্ষের দেশগুলোর মধ্যে এক গোপন চুক্তি হয়, যাতে বলা হয় যে যুদ্ধে জয়লাভের পর ইতালিকে পুরস্কৃত করা হবে। কিন্তু বিশ্বযুদ্ধে জয়ের পর প্যারিস শান্তি সম্মেলনে মিত্রপক্ষীয় শক্তিরা ইতালিকে দেওয়া সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি। প্রথম বিশ্বযুদ্ধে ইতালির প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এই যুদ্ধে ইতালির প্রায় বারো মিলিয়ন ডলারের অধিক খরচ সহ অনেক ইতালীয় সৈন্য নিহত হয়। ফলে ইতালি সরকার আর্থিক সংকটে পড়ে যায়। বেকারত্ব ও মূল্যবৃদ্ধি দ্রুতগতিতে বেড়ে যাওয়ায় রাষ্ট্র ক্ষমতায় অভিষিক্ত দুর্বল সরকারের উপর ইতালির মানুষদের মধ্যে এক ধরনের হতাশা ও চরম বিতৃষ্ণা বিরাজ করতে থাকে। এই সুযোগকে কাজে লাগিয়ে উনিশশো আঠারো সালের ফেব্রুয়ারি মাসে তিনি সর্বপ্রথম একনায়কতন্ত্রের উত্থানের কথা বলেন। তিনি এক প্রকাশ্য সভায় বলেছিলেন,
Dell'Italia è una concezione superficiale e pittoresca di quel pittoresco che io detesto.
ইতালির জন্য এমন একজন ব্যক্তির প্রয়োজন যিনি ইতালির রাজনীতির আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য যথেষ্ট নির্মম ও শক্তিমান। এর প্রায় তিন মাস পর এক সভায় বক্তৃতা দিতে গিয়ে তিনি ইঙ্গিত করেন যে তিনি নিজেকে ইতালির সেই ব্যক্তি হিসেবে প্রমাণ করতে প্রস্তুত। পরের বছরই মুসোলিনি তার এই উচ্চাভিলাষ সমর্থনের জন্য অবসরপ্রাপ্ত সরকারি আমলা, অসন্তুষ্ট সুশীল সমাজের প্রতিনিধি ও সোশ্যালিস্ট, অস্থির বিপ্লবীরা এবং অবসরপ্রাপ্ত সৈন্যদের নিয়ে নতুন রাজনৈতিক দল গড়ে তুলতে উদ্যোগী হন।
উনিশশো উনচল্লিশ সালের তেইশে মার্চ নিজের সঙ্গী সাথী ও বিশ্বস্ত অনুগামীদের নিয়ে প্রতিষ্ঠা করেন নতুন রাজনৈতিক দল ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি। তখন ইতালির সব শহরেই ফ্যাসিস্ট পার্টির জন্য নতুন কর্মী সমর্থক সংগ্রহের কাজ শুরু হয়। তার বক্তৃতার ধরন, চমৎকার বাচনভঙ্গি, তার ব্যক্তিত্ব সবকিছুতেই মুগ্ধ হয়ে পড়েন দলের এবং দেশের আপামর জনতা। জনতার সামনে নাটকীয় ভঙ্গিতে যখন তিনি বক্তৃতা দিতে উঠতেন, প্রায় সময় দেখা যেত তাতে রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল উদ্যত। বিভিন্ন সময় তার মতামতের বৈপরীত্য এবং বিভিন্ন ভুলে ভরা তথ্য দিয়ে বিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণ করতেন। কিন্তু তার মন্ত্রমুগ্ধ সম্মোহনী শক্তি ও প্রাঞ্জলময় বক্তৃতার কারণে এসব অসত্য বাক্য যেন মানুষের কাছে সত্য হিসেবে বিবেচিত হতে থাকে। উনিশশো উনিশ সালের ছয় June Mussolini the Peoples of Italy নামে এক সংবাদপত্র প্রতিষ্ঠা করে নিজেকে তার সম্পাদক পদে প্রতিষ্ঠিত করেন। উনিশশো বাইশ সালের অক্টোবর মাসের মধ্যেই দেশের বিপর্যস্ত অবস্থাকে সুচতুরভাবে কাজে লাগালেন মুসোলিনি। তখন সর্বত্রই অশান্ত উত্তেজনা বিরাজ করছে। তখন তিনি তার দলের যুবক সদস্যদের নিয়ে তৈরি করলেন প্যারামিলিটারি বাহিনী, যারা তৎকালীন ব্ল্যাক শার্ট নামে পরিচিত। তাদের একমাত্র কাজ ছিল যে কোনো প্রকারে রাজনৈতিক প্রতিপক্ষ বামপন্থীদের হেনস্থা করা। এভাবে চারদিকে ফ্যাসিস্ট দলের প্রভাব ছড়িয়ে পড়তে থাকে। ষড়যন্ত্রের মাধ্যমে সৃষ্ট ইতালির এই রাজনৈতিক বিশৃঙ্খলার মাঝে মুসোলিনি ঘোষণা করেন যে একমাত্র তিনিই এই দুর্যোগময় পরিস্থিতি থেকে ইতালিকে রক্ষা করতে পারবেন এবং তিনিই প্রধানমন্ত্রীর যোগ্য দাবিদার। দীর্ঘদিনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের জন্য উনিশশো বাইশ সালের আঠাশে অক্টোবর মুসোলিনি মার্চ অন রোমের ডাক দিলেন। মুসোলিনি তৎকালীন রাজতন্ত্রের পতন ঘটিয়ে ইতালিকে তার হাতের মুঠোয় আনতে উনিশশো বাইশ সালের তিরিশে অক্টোবর ইতালীয় রয়্যাল সেনাবাহিনী সহ হাজার হাজার ফ্যাসিস্ট সদস্য ও বিদ্রোহী সমাজতান্ত্রিক সদস্যরা তার নেতৃত্বে মিলান শহর থেকে ইতালির রাজধানী রোমের অভিমুখে যাত্রা শুরু করেন। সেই সাথে তার অনুসারীরা রেল লাইন, সরকারি অফিস আদালত অবরোধ শুরু করে। ফ্যাসিবাদের এই জোয়ারে রাজা তৃতীয় ভিক্টর এমানুয়েল শেষাবধি আত্মসমর্পণ করে তেত্রিশ বছর বয়সী মুসোলিনিকে ইতালির প্রধানমন্ত্রী হিসেবে স্বীকার করতে বাধ্য হন এবং তাকে মন্ত্রিসভা গঠন করতে আহ্বান জানান। মুসোলিনির শাসনামলে ভিন্ন মতাদর্শী ও রাজনৈতিক বিরোধীদের উপর নির্মম নির্যাতন চালানো হতো। তিনি ফ্যাসিস্ট পার্টির হাতে ক্ষমতা একীভূত করে বাক ও সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করেন। উনিশশো পঁচিশ সালের জানুয়ারিতে মুসোলিনির নেতৃত্বে ব্যাপক হত্যাকাণ্ড ও নৃশংসতার মাধ্যমে ফ্যাসিবাদী একনায়কতন্ত্রের ভিত দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়।
যে রাষ্ট্রব্যবস্থা তিনি সে সময়ে প্রতিষ্ঠা করেছিলেন, নিজেই গর্ব করে তাকে বর্ণনা করেন টোটালিটারিয়ান স্টেট নামে। তবে মুসোলিনি নিজেই বলতেন যে তার শাসনকালের প্রকৃত জন্মদিনটি হচ্ছে উনিশশো বাইশ সালের আঠাশে অক্টোবর, যে দিনটিতে তিনি মার্চ অন রোমের সূচনা করেছিলেন। গোপন পুলিশ, সামরিক ভীতি ও বেআইনি রাজনৈতিক ধর্মঘটের মাধ্যমে সমস্ত রাজনৈতিক বিরোধিতা অপসারণের পর মুসোলিনি ও তার অনুসারীরা একাধিক আইন প্রণয়নের মাধ্যমে ক্ষমতা একত্রিত করে ইতালির শাসন ব্যবস্থাকে একদলীয় একনায়কতন্ত্রে রূপান্তর করেন এবং একটি সর্বগ্রাসী রাষ্ট্র গঠনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা শুরু করেন। মুসোলিনির পররাষ্ট্রনীতি ফ্যাসিবাদী মতামতের উপর ভিত্তি করেছিল, যার মূল লক্ষ্য ছিল ইতালীয় সম্পত্তি এবং ফ্যাসিবাদী বলয়কে প্রসারিত করা। উনিশশো তেইশ সালে গ্রিসের সাথে মুসোলিনির কূটনৈতিক ও সামরিক সংকট সৃষ্টি হলে করফুতে বোমা হামলার নির্দেশ দেন। একই বছর মুসোলিনি দ্বিতীয় ইতালো সেনুসি যুদ্ধের মাধ্যমে লিবিয়ায় গণহত্যা চালান, যা উনিশশো বত্রিশ সাল পর্যন্ত স্থায়ী ছিল। উনিশশো চব্বিশ সালে যুগোস্লাভিয়ার সাথে রোমের চুক্তির পর তিনি ফিউমে শহরকে ইতালির সাথে সংযুক্ত করেন। তিরানা চুক্তির মাধ্যমে মুসোলিনি আলবেনিয়াকে একটি ইতালীয় ঔপনিবেশে পরিণত করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে দ্বিতীয় ইতালো ইথিওপিয়ান যুদ্ধের মাধ্যমে ইথিওপিয়া, ইরিত্রিয়া এবং সোমালিয়া সহ পূর্ব আফ্রিকাকে ইতালির সাথে একীভূত করেন। উনিশশো ছত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সালের মধ্যে স্পেনে চলমান গৃহযুদ্ধের সময় মুসোলিনি ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর পক্ষে স্পেনে হস্তক্ষেপের নির্দেশ দেন। লিগ অফ নেশনসের উত্তেজনা বেড়ে যাওয়ায় তিনি শেষ পর্যন্ত গণতান্ত্রিক শক্তিগুলিকে দমনপীড়নের মাধ্যমে পরাস্ত করেন। তবে উনিশশো তিরিশের দশকের যুদ্ধে মুসোলিনি বাহিনী বিজয়ী হলেও ইতালির প্রচুর সম্পদ খরচ হয়, যার কারণে আসন্ন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দেশটি পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারেনি। ফলে উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মুসোলিনি যুদ্ধ থেকে বিরত থাকার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু উনিশশো চল্লিশ সালে মিত্রবাহিনীর পরাজয় হবে এবং লুণ্ঠিত সম্পদের ভাগ পাওয়া যাবে এমন বিশ্বাসে জার্মানির পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু যুদ্ধের আরও তিন বছর পর সংঘর্ষের জোয়ার মিত্রশক্তির পক্ষে চলে যায়। উনিশশো তেতাল্লিশ সাল নাগাদ মুসোলিনির শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়লে এবং মিত্রবাহিনী সিসিলিতে আক্রমণ করলে ইতালীয় সেনাবাহিনী সমস্ত ফ্রন্টে পরাজিত হয়। তখন ফ্যাসিবাদের গ্র্যান্ড কাউন্সিলের অনাস্থা প্রস্তাবের পর উনিশশো তেতাল্লিশ সালের পঁচিশে জুলাই রাজা তৃতীয় ভিক্টর এমানুয়েল মুসোলিনিকে সরকার প্রধানের পদ থেকে বরখাস্ত করেন এবং তাকে গ্রেফতার করে কারাবন্দী করেন। উনিশশো তেতাল্লিশ সালের সেপ্টেম্বরে অটো স্কোরজেনির নেতৃত্বে একটি জার্মান কমান্ডো ইউনিট গ্রানসাসো পর্বতশ্রেণীতে অবস্থিত কারাগার থেকে মুসোলিনিকে উদ্ধার করেন। মুসোলিনি উদ্ধারের পর জার্মান সামরিক সহায়তার উপর নির্ভর করে তিনি উত্তর ইতালিতে ইতালীয় সামাজিক প্রজাতন্ত্র নামে পরিচিত একটি সীমিত কর্তৃত্ব সম্পন্ন দুর্বল শাসন ব্যবস্থায় পুতুল রাষ্ট্রের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হন।
কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলের মধ্যে অবশ্যম্ভাবী পরাজয় দেখে হিটলার বাহিনী সমস্ত ফ্রন্টে পশ্চাৎপদসরণ করলে পঁচিশে এপ্রিল ইতালীয় পক্ষপাতিত্বরা মিত্রবাহিনীর সহায়তায় মিলানো উত্তর ইতালির প্রধান শহরগুলি দখল করে নেয়। মুসোলিনি এই পরাজয়ের ফলাফল বুঝতে পেরে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠাশে এপ্রিল সুইজারল্যান্ডে পালানোর সময় পক্ষপাত দুষ্টদের দ্বারা বন্দী হন। পক্ষপাতীদের নেতা ওয়াল্টার অডিসের নির্দেশে একটি ফায়ারিং স্কোয়াড দ্বারা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।